একটা একটা চেম্বার ফুলফিল করে নিচ্ছি, সব জিনিস ঠিক আছে কিনা দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বাংলাদেশ থেকে আসার পর আমার ওজন একটু বেড়ে গিয়েছে। তো এখন এই ওজন কমাতে অনলাইন থেকে কিছু এক্সারসাইজের জিনিস পারচেস করেছি। তো এই তো এগুলা ডেলিভারি ম্যান নিয়ে আসছিল। ডেলিভারি ম্যান থেকে আমার ছেলে তানভীর নিয়ে আসছে। তো আনার পর এখন আমি এগুলা ওপেন করে দেখব। আরও একটি আমি কিচেনের জন্য আমার খুবই উপকারী একটি জিনিস কিনেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা সব গৃহিণীদের জন্য খুবই উপকারী। আর আমি কোথা থেকে কিনেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দাম কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি আস্তে আস্তে সবগুলো একটু খুলে দেখব আর আমি যেগুলো অর্ডার করেছি সবগুলো ঠিক মতো দিয়েছি কিনা। এটা একটা শুয়ের, আমার শুয়ের উপরে যে একটা পাতলা একটা ফোম থাকে ওইটা ছিঁড়ে গিয়েছিল, তো ওইটা অর্ডার করেছি। তো এখন যেটা এটা ওপেন করছি এটা হচ্ছে একটা এক্সারসাইজ ম্যাট। তো এক্সারসাইজ ম্যাটের উপর কিন্তু এক্সারসাইজ করলে হাঁটুতে বা হাতের কনুইতে ব্যথা হয় না আর কি, কালো কালো জটের মতো দাগ হয়ে যায়, ওগুলা হয় না। তো সেজন্য আমি এই ম্যাটটা ইয়া করেছি, অর্ডার করেছিলাম। তো আমি যেগুলো অর্ডার করেছি এগুলার কি, কোন জিনিসের কি কাজ আমি পাশে ছবি দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা ছবি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই রাবারটা কিন্তু দুই হাতে ধরে টেনে টেনে এক্সারসাইজ করে, মানে এটা হচ্ছে শোল্ডারের জন্য, শোল্ডারের জন্য আর কি। তো এটা অর্ডার করেছি। তারপরে আরেকটা জিনিস অর্ডার করেছি, এটা হচ্ছে কতগুলো রাবার। এগুলা ছেলে এবং মেয়ে উভয় এক্সারসাইজ করতে পারে এগুলা দিয়ে। তো আমি পাশে একটা ছবি দিয়ে দিব, ছবিতে আপনারা দেখে নেবেন এটা দিয়ে কি করা যায়। তো এটা করেছি মূলত আমার হাতের হাতের এক্সারসাইজের জন্য, শোল্ডারের, তারপরে হাতের, তারপরে পিঠের অনেকটা ফুলা ফুলা হয়ে যায় কাপড় পরলে, যে পিছে একটা মেয়েদের কেমন জানি বিশ্রী বিশ্রী লাগে ওরকম। তো এটার জন্য আমি এই এক্সারসাইজটা করব। তারপরে আরেকটা রিংয়ের মতো, এই রিংটাতে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে এক্সারসাইজ করতে হয়। তো সেটারও পাশে আমি ছবি দিয়ে দিব, আপনারা ওইটাও দেখে নিতে পারবেন এটার কি কাজ। এই যে এটা হাঁটু এবং তলপেটের, তারপরে কোমরের সব জায়গার আর কি। তো এগুলার এক্সারসাইজ করে। তো এখন আমি যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কিচেনের একটা জিনিস।
এটা আমাদের বলতে গেলে মেয়েদের খুবই উপকারী একটি জিনিস। আমাদের অনেকগুলা কৌটা কিনতে হয়, আ একটাতে ডাল, একটাতে মানে বিভিন্ন ধরনের ডাল, বিচি টাইপের যে সবগুলো জিনিস আছে ওগুলা রাখতে আমাদের আলাদা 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 বয়াম কিনতে হয়। তো আমি সেটা না করে কি করেছি, এটা বেশ কিছুদিন ধরে আমার ফেসবুক ওপেন করলে কিন্তু আমার অ্যাডটা চলে আসে এই জিনিসটার। তো আমি চিন্তা করলাম এটা কিনবই কিনবো। তো আমি যখন আমার বাংলাদেশ থেকে আসার পরে আমার এক্সাইজের জিনিসগুলো অর্ডার দিচ্ছি, তো চোখের সামনে এই জিনিসটাও আসে আমার। তো সাথে সাথে এটাও আমি অর্ডার দিয়ে দিই। এটা কিন্তু খুবই ভালো। আমি এটার রিভিউ দেখেছি। তারপরে এখানে দুবাইতে বলেন, দুবাইতে যারা আছে তারা কিন্তু অনেকেই কিনেছে, আমি দেখেছি ভিডিওতে। তারপরে ওদের ওদের ইয়াতেও দেখেছিলাম। আগে যেগুলা ছিল মানে রাইস টাইস রাখতো, রাইস, ডাল সব ধরনের জিনিস আর কি, বিচি টাইপের সব ধরনের জিনিস। তো ওগুলা কিন্তু একটু লম্বাটে লম্বাটে ছিল, একদম বড় একটা জায়গা নেই। তো এটাতে কিন্তু বড় জায়গা নেয় না, যেহেতু এটা সার্কেল শেপের। তো আমি এটাতে এখন ফুলফিল করে নিচ্ছি। আমি এটাতে কি কি রাখা যায়, আমার কিন্তু আরও অনেকগুলা জিনিস আছে। তো বলতে গেলে এরকম আমার তিনটাই লাগবে, তিনটা লাগবে। তো তিনটা তো কেনা সম্ভব না, তবে একটা কিনে নিয়েছি আপাতত। এই জিনিসটা না আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এক সাইডে কর্ন রেখেছি, আর এক সাইডে দুই সাইডে আমি দুইটা চেম্বারে ইয়া রেখেছি মসুর ডাল, একটাতে রাখছি মুগ ডাল, তারপরে বিনি চাউল, আরেকটাতে এখন রাখবো বিনি চাউল, তারপরে আরেকটাতে কালিজিরা চাউল, এভাবে আর কি। তো আমার আরও ডাল আছে, দুই তিন ধরনের ডাল আছে, ওগুলো রাখতে পারি নাই, কারণ আমার যে এটাতে যেহেতু ছয়টা চেম্বার আছে তো সেজন্য রাখতে পারি নাই আর কি। তো এটা কিন্তু এমনি খুবই উপকারী একটি জিনিস। আর এটাতে নেওয়ার সময় কিন্তু খুব সুবিধা, নিচে নিচে একটা বটন আছে, বটনটাতে পুশ করলেই তারপরে একটা ইয়া ঢাকনা দিয়া ইয়ে আছে, তো ওইটার ভেতরে পড়ে, পুশ করলে ওটার ভিতরে পড়ে, তারপরে ওইটা টেনে খুলে তারপর নেওয়া যায়। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা থেকে যেটা নিবে সেটা ঘুরালেই কিন্তু হয়ে যায়। তবে আমি এভাবে করে রেখেছি। এখন আমি ভরে নিচ্ছি বিনি চাউল। বিনি চাউল বলেন, ডাল বলেন, তারপরে আরও অনেক ধরনের জিনিস থাকতে পারে। তবে এর থেকে বড় জিনিস রাখলে এগুলা কিন্তু নিচ দিয়েও পড়বে, কারণ নিচের যে একটা হোল আছে যেটা দিয়ে পড়ে আর কি। তো ওইটা কিন্তু অনেকটা বড়, বড় বড় যে বিচি রাখলে শিমের বিচি, তারপরে আমরা যে বলি বরবটি বিচি, শিমের বিচি, আরও এর থেকেও বড় বিচিও কিন্তু এটা দিয়ে পড়বে, কারণ নিচের নিচের যে হোল আছে ওটা অনেক বড়। তো এই তো এখন দেখুন কি যে সুন্দর লাগছে। এই যে আমি দেখাচ্ছি, এটাতে এটাতে পুশ করলে তারপরে ওই যে নিচের ইয়াটাতে পড়ে, ওইটা থেকে নেওয়া নিয়ে ফেলা যায় এরকম খুলে। তারপরে ও যেটা থেকে নিবে এটা অপশনটা এখানে এনে তারপরে চাপ দিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো নেওয়া যায়। তারপরে সব ছয় ধরনের জিনিস, ছয় রকমের জিনিস একটার ভিতরে চলে আসছে এরকম আর কি। তো অনেকে জানতে চাইবেন এইটার দাম কত। তো এটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় দেড় হাজার টাকা।